হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবাই? Welcome to All Toon World. Channel তো দেখছো, কিন্তু সাবস্ক্রাইব করছো না। দাঁড়াও, নাট-বল্টু আর রেঞ্জ নিয়ে আসছি, সব কয়টাকে একবারে টাইট দিতে হবে। <laughs> আরে আরে ভয় পাবেন না, মজা করছিলাম, কিন্তু সাবস্ক্রাইবটা করে দিলে সত্যিই খুব খুশি হব। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
সামলা সামলাই, দেখি দেখি তুই গোলটা আটকাতে পারিস কিনা। আমি আমি উড়ন্ত বাজ পাখির মতো ছুড়ে তোর পা থেকে বলটা নিয়ে নিচ্ছি। আয়, আয় দেখি আমার কাছে। আমি হলাম বিশ্বের সর্বশ্রেষ্ঠ গোলকিপার।
কিরে, বোকার মতো বলটা খেলি? কতবার বলেছি বলের দিক থেকে চোখ সরাবি না, তুই কেন দেখছিস?
তুমিও দেখো, ওই যে, ওই দেখো।
এটা বোধহয় নতুন, মানে আজ থেকে শুরু হলো।
হ্যাঁ চিন্টি, বড় যে এরকম একটু চমক দেয় সেটা তুই জানিস না? না রে না, বিশ্বাস কর, কাল সন্ধেবেলায় থানায় গিয়েছিলাম, কত কথা হলো, কিন্তু মামা তো একবারও বললো না যে সকালে জগিং করবে।
হাঁপালে চলবে না, এগিয়ে চলো। এবার ফ্রি হ্যান্ড এক্সারসাইজ।
এক্সারসাইজ।
ওই বলো, এক্সট্রা তো আছে। নাও কোচিং হয়ে গেছে, এবার পাঁচ মিনিট রেস্ট। এরপরে মাটি শুয়ে পড়ো, সবাসন করে নাও, তারপর স্পিকিং করবে সাত মিনিট। এবার দশ কিলো মেদ ঝরাবো, তোমাকে নতুন করে করবো সৃষ্টি, তাই আমার নাম বৃষ্টি।
সৃষ্টির আগেই তো ধ্বংস হয়ে যাব। ওরে বাবা, আর পারি না।
ও আগে যা দেখলাম, বড়বাবু জগিং করছে আর মামি চিৎকার করছে গলিং গলিং করে। ওটা উত্তেজনায় ভুল বলে ফেলেছে। ক জ ইকার আর অনুষ্ঠান সব আছে, শুধু শব্দটাই উল্টে পাল্টে গেছে। জগিং হয়ে গেছে কচিং।
হরিদার দোকানের কচুরি খেয়ে আমরা থানায় যাবো, বড়বাবুকে একবার দেখে আসবো।
ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা? যদি এখনও পর্যন্ত দেখে থাকেন তার মানে আপনাদের ভালো লাগছে। তাহলে আর দেরি কেন, এখনই লাইক।
প্রথম দিনেই এত ধকল শরীর নিতে পারে?
নেওয়াতে হবে, তুমি আমার কথা মতো চলবে, আমি তোমাকে কোথা থেকে কোথায় পৌঁছে দেব।
খুব খুব খিদে পেয়েছে বৃষ্টি।
হাবিলদার ভাই, একবার এখানে আসবে?
বলিয়ে মাঝি, হ্যাঁ মাঝি,
যারা রেডি হ্যাঁ? তুমি নিয়ে এসো। হ্যাঁ, নিয়ে এসো।
বহুত আচ্ছা।
জানা জানা কি সকালের খানা?
চানাতে খুব শক্তি, তাই জন্য ঘোড়াদের চানা খাওয়ায়। হর্স পাওয়ার না, হর্স পাওয়ার, হর্স পাওয়ার।
আমি কি ঘোড়া?
আমি তোমাকে টাট্টু ঘোড়া বানাবো।
लीजिए साहब, चना खाइए। हाँ, और साथ में गन्ने का गुड़।
আখের গুড় দিয়ে ছোলা ভেজানো, এটা কোনো খাবার হলো?
এবারে আমি এমন একটা প্ল্যান করেছি না, তাতে তুমি একেবারে মার।
নো, ওটা কাউকে বলা যাবে না। যখন তোমার উন্নতি হবে তখন বুঝতে পারবে।
চেলা, ঠিকঠাক ব্যাটে বল হচ্ছে না। তুই আমাদের বিশেষ সংবাদদাতা, একটাও ঠিকঠাক সংবাদ দিতে পারছিস না।
খবর আছে নাকি রে? আমার কিন্তু ডান হাত চুল করছে।
একটা খবর পেয়েছি, কাল হুলো বাটালি এসেছিল আড্ডা মারতে। ওখান থেকে খবর পেলাম আজ হুলো বাটালি দুজনে মিলে টাকা জমা করতে যাবে বেলা এগারোটার সময়।
হাতে এক ঘন্টা সময় আছে।
তাই নাই? বাহ, ওই দুজন তো একেবারে বোকা হদ্দ, ওদের দিকে তাকানো খেলা।
ওরা দুজনেই যাবে তো? সাথে মিত্তির ম্যাডাম বা কেউ থাকবে না তো?
আমার কাছে যা খবর, মিত্তির ম্যাডামের খুব শরীর খারাপ, বাথরুমে যেতে গিয়ে পা পিছলে পড়ে গেছে।
ব্যাস, কারো পৌষ মাস, কারো সর্বনাশ।
ব্যাস, খবর পেলে আমার বক্সাটাও রেখো কিন্তু।
ওটা নিয়ে তোকে ভাবতে হবে না, তুই ভালো মানুষের মতো মুখ করে সকলের পেটের খবরটা বার করবি।
ঠিক আছে ঠিক আছে,
তাহলে আমরা যাচ্ছি। আয় কাকাতুয়া।
কে আবার ফোন করলো? আরে, এটা তো একটা আননোন নাম্বার। হ্যালো হ্যালো,
আমি বলছি চালা, আমি মিসেস গুপি।
বলুন কি করতে হবে?
তুমি আমার খবরদার।
খবরদার? সেটা আবার কি?
আরে প্যাসেঞ্জার।
প্যাসেঞ্জার সেটা আবার কি?
আরে খবর দেবে খবর, যারা খবর দেয় তাদের কি বলে জানো না?
ও আগে আগে ওই মেসেঞ্জার।
ওই হলো, লাস্টে চেঞ্জার আছে তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমাকে কি করতে হবে বলুন?
মুড়িলাল আর কাকাতুয়া কোথায় যাচ্ছে, কি করছে, এই সব খবর আমার চাই। এর জন্য আমি তোমাকে পয়সা দেবো।
বাহ, বেশ ভালো ব্যাপার হলো তো। কি পয়সা?
কি হলো, চুপ করে আছো কেন?
এই, না না, ঠিক আছে ঠিক আছে, আমি রাজি রাজি। হ্যাঁ, পার খবর পাঁচশো টাকা।
ঠিক আছে, খবরগুলো যেন কুইনাইন হয়।
কুইনাইন সেটা আবার কি?
সঠিক সঠিক।
ও, আপনি বলতে চেয়েছেন জেনুইন। নিশ্চয়ই নিশ্চয়ই, আমরা কাউকে ঠকাই না, আমরা আপনাকে জেনুইন খবরই দেব।
তা যে কোনো খবর আছে?
আছে আছে, বিরাট খবর।
ঘড়িতে কটা বাজে কাকাতুয়া?
এখনো আধ ঘন্টা বাকি আছে।
আচ্ছা, এগারোটা মানে এগারোটাতেই কি আসবে? ওই পাঁচ দশ মিনিট আগেও তো বেরোতে পারে।
হ্যালো, বলো কি বলতে চাও?
আমার কাছে খবর আছে, তুমি এক্ষুনি মিত্তি ম্যাডামের বাড়ির দিকে যাও। ওখানে মুড়িলাল আর কাকাতুয়া হুলো বাটালির কাছ থেকে টাকা ছিনিয়ে নেবার ধান্দায় আছে।
বলছো কি? তুমি খবর পেলে কি করে?
আমার খবরদার খবর দিয়েছে।
খবরদার? সেটা আবার কি?
যে খবর দেয়, যাও টাট্টু ঘোড়ার মতো ডাকাতকে ধরে জেলের কড়াতে পুরে এসপি সাহেবকে খবর দাও। তোমার ক্রিমেশন এবার হবেই হবে।
ও, বেঁচে থাকতে তোমার মুখে প্রমোশন কথাটা আর শুনতে পাবো না।
আমার ভুলটা ধরে কাজে মন দাও, কাজে মন দাও।
হলো, ব্যাংকে টাকা জমা দিতে পারবি তো? অনেকগুলো টাকা।
আরে আমি তো সঙ্গে আছি নাকি?
আমরা দু ভাই থাকতে তোমার কিসের চিন্তা? নো চিন্তা মাসি, নো ফুর্তি।
ঠিক আছে, সাবধানে যা, বেরিয়ে পড়, চারদিকে তাকিয়ে দেখবি, চোখ কান খোলা রাখবি।
এই নাটবল্টু, মুড়িলাল আর কাকাতুয়া কাকা আড়ালে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে কি দেখছি বলতো?
চলো তো চুপি চুপি দেখি।
কত সব বিচিত্র ব্যাপার স্যাপার চলছে।
আরে কি রে বাবা, এগারোটা তো বাজে, কোথায় টাকা আর কোথায় হুলো বাটালি? হ্যাঁ,
খবরটা ঠিকঠাক দিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, খবর একদম ঠিক আছে। আসবে আসবে। আরে এগারোটা মানে এগারোটাই হবে নাকি? এগারোটা পনেরো তো হতে পারে নাকি?
বুঝলাম, এরা কোথা থেকে খবর পেয়েছে যে হুলোদার বাটালিদার টাকা নিয়ে কোথাও যাবে।
ওই তো, ওই তো আসছে, হাতের ওই ব্যাগে টাকা আছে।
চল পিছুনি।
এই মরেছে, এরা এখানে।
কপাল খারাপ রে, কপাল খারাপ, পালিয়ে চল।
পালাচ্ছে, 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 পালাচ্ছে।
কাকাতুয়া, কাকাতুয়া, দুজনে দুজনে দুদিকে ছুটে চল, ওরা যেন না আমাদের ধরতে পারে।
ঠিক আছে, ঠিক আছে ওস্তাদ।
যা, ওরা পালালো, এবার কি করবি?
চলো, আমাদের যা কাজ বড়বাবুকে জানিয়ে আসি।
ঠিক বলেছিস না।
দেখ, আবার থানাতে মামি আছেন নাকি?
সেই থাক না, ডোলটু একদম ঠিক বলেছে। চল, খুব বেশি দেরি হয়ে যাওয়ার আগে না বড়বাবুকে জানিয়ে দিই।
আমি প্রায় এসে গেছি। ওই তো হুলো আর বাটালিকে এক হাতে করে যেতে দেখছি।
আশেপাশে মুড়িলাল কাকাতুয়া কাউকে দেখতে পাচ্ছ?
কই না।
এখন গাড়ি থামিয়ে তোমাদের অপেক্ষা করতে হবে।
হ্যাঁ ঠিক বলেছ, গাড়ি থামাও হাবু, গাড়ি থেমে গেছে।
গাড়ি থেকে নেমে পড়ে লুকিয়ে থাকো, দেখবে মুড়িলাল আর কাকাতুয়া ঠিক আসবেই। এলেই হিরোর মতো চেপে ধরে ব্যাস।
ঠিক আছে, রাখলাম। হাবু, সত্যের খবর আমাদের লুকিয়ে থাকতে হবে। আমি লুকিয়ে আছি, তুমি গাড়িটাকে দূরে কোথাও পার্ক করে চলে এসো।
বহুত আচ্ছা।
এবার আমার প্রমোশন কেউ আটকাতে পারবে না।
আর এইবার একদম সঠিক রাস্তায় যাচ্ছি, সঠিক।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের আজকের ভিডিও টপিক ভালোভাবে বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, সবশেষে একটা কথা মনে আছে তো, অল টোন ওয়ার্ল্ডকে যারা সাবস্ক্রাইব করবে না তাদের জন্য কিন্তু নাট বল্টু আর রেঞ্জ একদম তৈরি রাখা আছে, সোজা টাইট দিয়ে দেবো। দেখা হবে পরের কোনো ভিডিওতে।